আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা জামদানি হাউসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য খুবই গর্জিয়াস দুটো বিয়ের কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণটা ওড়না সেট সহ খুব ইউনিক কালেকশন। আমি প্রথম যে আপনাদের মেরুন কালার শাড়িটা আমি আপনাদের দেখাবো খুব সুন্দরভাবে। এই যে শাড়িটা আপনাদের দেখার ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই যে শাড়িটা আপনারা দেখেন, পুরো লুকটা আমি আপনাদের দেখাই। সুন্দর সেট, ওড়না সেট সহ আপনারা পেয়ে যাবেন। পুরো কুচিটা আপনাদের, এই যে এটা থাকবে আপনার পুরো কুচির পোষণটা আসবে, সম্পূর্ণ কুচির পোষণটা এটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা সুন্দর একটি ব্লাউজ পিস, আপনার ম্যাচিং সুন্দর ব্লাউজ পিসটা আপনারা পেয়ে যাবেন। এবং শেষে আমি ওড়নাটা আপনারা দেখাই। এই যে একটা, এটা খুব সুন্দর একটা সেট আপনার ওড়না সহ আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় কালারটা দেখাবো, এটা আরও সুন্দর একটা লাইট কালারের মধ্যে, যে কালারটা আপনারা দেখেন হালকা মিষ্টি একটি গোলাপি একটি কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস কালেকশন। এই যে পুরো শাড়িটা আপনারা দেখেন, এটা আসবে সম্পূর্ণটা কুচির পোষণটা, কুচির পোষণটা আপনারা পেয়ে যাবেন। এই যেটা আসছে আপনার ব্লাউজ পিস, খুব সুন্দর একটি ব্লাউজ পিস আপনারা ম্যাচিং করে পেয়ে যাবেন। এবং শেষে আমি দেখাই, এই যেটা খুব সুন্দর একটা সেট আপনার ওড়নার কালেকশন পেয়ে যাবেন। ওড়নার ঝামেলা আপনার পোয়াতে হবে না। এখানে কালেকশন পেতে হলে অবশ্যই ঢাকা জামদানি হাউসে ইনশাল্লাহ চলে আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।